সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা জানব সালাতুল ইস্তেখার। আল্লাহর নিকট থেকে কল্যাণ ইঙ্গিত প্রার্থনার জন্য যে নফল সালাত আদায় করা হয় তাকে সালাতুল ইস্তেখার বলা হয়। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকে ভালোভাবে জানব যে আমল কীভাবে করতে হয় এবং আমলের যে সহি নিয়ম, সেইভাবে সহি নিয়ম হিসাবে আমরা আলোচনা করব। ভাই ও বোনেরা, আমরা আশা করি আমলটি। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আলোচনা করতে চাচ্ছি আজ যে বিষয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা জানব সালাতুল ইস্তেখার। ইনশাআল্লাহ আমরা আজকের এই আমলটি ধৈর্য ও বিশ্বাস নিয়ে শুনব, তারপর আমরা আমল করব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা সবাই সুস্থ নিরাপদে আছেন ইনশাআল্লাহ। আল্লাহর নিকট থেকে কল্যাণ ইঙ্গিত প্রার্থনার জন্য যে নফল সালাত আদায় করা হয় তাকে সালাতুল ইস্তিখার বলা হয়। কিংতব্য বিমূঢ় না হয়ে আমরা অবশ্যই শুভ কাজটা কীভাবে করতে হবে আমরা সেভাবে কাজ করব এবং আমল করব। সেই বিষয়ে আল্লাহর নিকট থেকে ইঙ্গিত পাওয়ার জন্য বিশেষভাবে এই সালাত আদায় করা হবে। কোন দিকে ঝোঁক না রেখে সম্পূর্ণ নিরাবেগ ও খোলা মনে ইস্তেখার সালাত আদায় করবে। অতঃপর যেদিকে মন টানবে সেভাবে কাজ করবে। এই জন্য ফরজ সালাত ব্যতীত ইস্তেখার নিয়ত সহ দুরাকাত নফল সালাত দিনে বা রাতে যে কোনো সময় পড়া যাবে। ইনশাআল্লাহ আমরা জানব ইস্তেখার দোয়া এক রাকাত বিশিষ্ট বেতর সালাতে পড়া উচিত নয় সম্মানিত ভাই, বরং এর অধিক রাকাত বিশিষ্ট বিতর বা যে কোনো সুন্নত নফলে পড়া যায়। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কাজে ইস্তেখার শিক্ষা দিতেন।
সম্মানিত ভাই ও বোনেরা, যেভাবে কোরআনে আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন, তিনি বলেছেন তোমাদের কেউ যখন কোনো কাজের সংকল্প করে তখন তারা যেন অবশ্যই দুরাকাত নামাজ আদায় করে, তা হলো সালাতুল ইস্তেখার। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আমলটি জানার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করব এবং সালাতুল ইস্তেখার সম্বন্ধে আমরা ভালোভাবে জানি তারপরে আমরা আমল করব। সম্মানিত ভাই ও বোনেরা, আমি সম্মানিত ভাই ও বোনেরা, আমরা কিভাবে সালাতুল ইস্তেখার পাঠ করব সে বিষয়ে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। আমরা অবশ্যই বেশি বেশি তওবা পাঠ করব এবং আমরা দোয়ার সময়কালে দোয়া পাঠ করব। এখানে দোয়াটি কখন পড়বে সে বিষয়ে দুইটি বিষয় প্রতিভাত হয়। যেমন জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা নামাজের মধ্যে এবং নামাজের বাইরে বুখারী হাদিসে এসেছে আমরা দোয়া করব, অতঃপর সে যেন বলে। এতে বোঝা যায় সালাম ফেরানোর পর দোয়া করা যাবে, তবে আমরা অবশ্যই সালামের মধ্যে দোয়া পাঠ করব। একই হাদিসে রাবি বর্ণিত আবু দাউদের হাদিসে এসেছে এবং সে যেন বলে, এতে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে বিশেষ করে সিজদা এবং সিজদার শেষ বৈঠকে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াত ও সালাতের মধ্যে বিশেষ করে সিজদা এবং সিজদার তাসবিহ পড়ার পরই দোয়া পাঠ করতেন। কারণ বান্দা যখন সালাতের মধ্যে থাকে তখন বান্দার দোয়া কবুল হয়। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এরপর বেশি বেশি আমরা জানব বান্দা যখন নামাজের ভিতরে থাকে তখন বান্দা অবশ্যই আল্লাহর খুব সন্নিকটে যায়। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যে সালাত তাসবিহ পড়ব, আমরা সালাতে তাসবিহ পড়ার পর আমরা অবশ্যই যে সাইদুল ইস্তিগফার, আমরা সাইদুল ইস্তিগফার অর্থাৎ তওবার সর্দার, তওবার সর্দারটি আলোচনা করব। তওবার সর্দারকে সাইদুল ইস্তিগফার বলে। আমি ইনশাআল্লাহ সাইদুল ইস্তিগফার একবার পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু জামবি ফাগফিরলি ফাইনাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
অর্থ, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস, আমি আমার সাধ্যমতো তোমার নিকট দেওয়া অঙ্গীকারে প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি, অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। সম্মানিত ভাই, আমরা বেশি বেশি তওবা ইস্তিগফার করব। আমার রাত্রে যখন আমি লাইভে আসি, এক ভাই এবং এক বোন ফারিয়া মাহমেদ ভাই বলেছিলেন এবং ফারিয়া আপু বলেছিলেন যেন তার খালাম্মা বাচ্চা হয় না, অর্থাৎ সন্তান হয় না, সন্তান লাভের আমল বলা যাবে কি? আমার এর আগের ভিডিওটা আপনি দেখে নেবেন। আমি রাত 1:30টার দিকেই লাইভ এসেছিলাম আপনার জন্য ভিডিও করার জন্য। আপনারা ভিডিওটা দেখে নেবেন এবং আপনারা ইচ্ছে করলে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে রব্বি হাবলি মিনাস সলিহিন এই দোয়াটিও পাঠ করতে পারেন। আমি ফারিয়া আপুর জন্য এই কথাটি বলছি, রব্বি হাবলি মিনাস সলিহিন এই শব্দটি তথা এই বাক্যটি আপনারা রাতে ঘুমানোর আগে 2 রাকাত নফল নামাজ শেষ করে আপনারা এই দোয়াটি আপনারা 101 বার পাঠ করবেন। এরপর আপনারা আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া আওয়াল, ইয়া আওয়াল এভাবে আপনারা 99 বার পাঠ করবেন এবং সর্বশেষ দুরুদে ইব্রাহিম ও বা যে কোনো দুরূদ শরীফ আপনারা 11 বার পাঠ করবেন। তারপর আল্লাহর কাছে দুহাত তুলে ভিক্ষুকের মতো আপনারা ফরিয়াদ করবেন। ফারিয়া আপু, আপনি আমার আগের ভিডিওটা দেখে নেবেন। সূরা বাকারার 38 নম্বর আয়াতের দোয়ার আমল আমি দিয়ে দিয়েছি, সন্তান লাভের আমল দেখে নেবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সালাতুল তাসবিহ এবং সালাতুল ইস্তেখার সম্বন্ধে জানবো। সালাতুল তাসবিহ অধিক পরিমাণে অধিক তাসবিহ পাঠের কারণে এই সালাতকে সালাতুল তাসবিহ বলা হয় এবং সালাতুল তাসবিহ আমরা এই বিষয়ে কোনো সহিহ হাদিস বর্ণিত কথা বলবো।
বরং আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত সম্পর্কিত হাদিসটিকে কেউ মোরসাল, কেউ মওকুফ, কেউ জয়ীফ বা মৌজু বা জাল বলেছেন। সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটি লাজনা দাইমা এই সালাতকে বিদআত বলে ফতোয়া দিয়েছেন। যদিও শায়খ আলবানী রহমতুল্লাহ উক্ত হাদিসের জয়ীফ সূত্রসমূহ পরস্পরকে শক্তিশালী করে মনে করে তাকে সহিহ বলেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা বেশি বেশি মূলত তওবা ইস্তিগফার পাঠ করব এবং তওবার সর্দার সাইদুল ইস্তিগফার পাঠ করব। সাইদুল ইস্তিগফার সালাত, সাইদুল ইস্তিগফার অনেক গুরুত্বপূর্ণ। আমি সাইদুল ইস্তিগফার আপনাদেরকে আবারও তেলাওয়াত করে শোনাবো। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সাইদুল ইস্তিগফার হচ্ছে তওবার সর্দার এবং সাইদুল ইস্তিগফার যে সালাতের ইস্তিগফার আপনারা মন দিয়ে শুনবেন। তার আগে আমরা বলে নিচ্ছি, আমরা অবশ্যই বেশি বেশি আল্লাহর গুণবাচক নামের আমল করব। ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান। তারপরে আমরা আমল করব ইয়া শাফি, ইয়া শাফি। আমরা হে সম্মানিত ভাই ও বোনেরা, আজকের আমার আমলের যে প্রসঙ্গ, সে প্রসঙ্গ আমি আলোচনা করেছি। তারপর আপনারা বেশি বেশি করে এই সালাতুল ইস্তেগফারের ই করবেন, আমল করবেন। আমি আবারও সাইদুল ইস্তেগফার আপনাদের মাঝে বলছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইনাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আমি অর্থ আগে দিয়ে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, দিনে পাঠ করে যদি রাতে মারা গেলে, রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলতপূর্ণ এই আমলটি আপনারা অবশ্যই আমল করবেন এবং বেশি বেশি হাঁটতে চলতে অফিসে কাজের ফাঁকে আমলটি করবেন। এবং আমরা এই দোয়াটি অর্থাৎ সাইদুল ইস্তিগফারটি আমরা শিখব। আমি ফারিয়া আপু আর হোসেন ভাইয়ের জন্য আমি আবারও বলছি, আপনারা যে ভাই ও বোনদের সন্তান হয় না, আপনারা অবশ্যই সাইদ, আপনারা রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন এই সব বাক্যটি রাতে ঘুমানোর আগে আপনারা পাঠ করবেন। পাঠের নিয়ম আপনারা যদি পাঠ করেন, আপনারা আপনি এটা 41 বার পাঠও করতে পারেন। তাকে আমার প্রসঙ্গ চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপর আমরা অবশ্যই যে সাইদুল ইস্তেগফার অর্থাৎ তওবার সর্দার বেশি বেশি আমল করব এবং সাইদুল ইস্তেগফার হচ্ছে তওবার সর্দার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া ওয়াদিকা মাস্তাতু। আমরা যে এটা আমরা আলোচনা করব। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইনাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি একটু রেফারেন্স দিব। এরা মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 7। তারপর আমি যে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা সালাতুল তাসবিহ এবং সালাতুল সম্মানিত ভাই, এখন আমি যে বিষয় আলোচনা করতে চেয়েছিলাম সে বিষয়টা আসলে।